শ্রীমদ্ভগবদ্গীতা গীতা নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্যযোগ শ্লোক সংখ্যা একত্রিশতম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা সসচ্ছান্তি নিগচ্ছতি কৌন্তেয় প্রতিজানিহি ন মে ভক্ত প্রণশ্যতি। তিনি শীঘ্রই ধর্মাত্মায় পরিণত হন এবং নিত্য শান্তি লাভ করেন। হে কৌন্তেয়, তুমি দীপ্ত কণ্ঠে ঘোষণা করো যে আমার ভক্ত কখনো বিনষ্ট হন না। শুধু সঠিক সংকল্প করলেই কি একজন ভক্তকে শ্রদ্ধেয় মনে করা যায়? শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেন যে ঈশ্বরের প্রতি অবিভক্ত ভক্তিতে যদি তার অবিচ্ছিন্ন বিশ্বাস থাকে তবে তার হৃদয় শুদ্ধ হবে এবং সে সহজেই সাধুদের গুণাবলীতে বিকশিত হবে। সে সম্পূর্ণ ন্যায়পরায়ণ, সত্যবাদী, করুণাময়, প্রেমময়, স্নেহময় ইত্যাদিতে উদ্বুদ্ধ হয়। কারণ আমরা জীবিত আত্মারা তার পরমাণু অংশ, তাই আমরাও স্বাভাবিকভাবেই এই গুণগুলির প্রতি আকৃষ্ট হই। কিন্তু গুণী হওয়ার প্রক্রিয়াটি একটি জটিল রহস্যে রয়ে গেছে। কারণ শৈশব থেকে আমরা শুনে আসছি যে আমাদের সর্বদা সত্য কথা বলতে হবে, অন্যের সেবা করতে হবে এবং কাম, ক্রোধ ইত্যাদি থেকে মুক্ত থাকতে হবে। কিন্তু তবুও আমরা এই শিক্ষাগুলিকে বাস্তবে গ্রহণ করতে পারি না। এর সুস্পষ্ট কারণ হল আমাদের মন অপবিত্র হওয়ার জন্য। মনের শুদ্ধি না হলে চরিত্রগত ত্রুটি সম্পূর্ণ ও স্থায়ীভাবে দূর করা যায় না। জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজ এইভাবে এই দিব্য গুণের বিকাশের অবিচল সত্য প্রকাশ করেছেন। ভক্তি শতকে উল্লেখ আছে, সত্য হিংসাদিমন বিন্ন হরিভজন পায়, জলতে ঘৃত নিকলে নাহি কোটি ন করিয়ে উপায়। আপনি যতই চেষ্টা করুন না কেন, জল দিয়ে কাপড় থেকে তেলের দাগ দূর করা যায় না। একইভাবে ভক্তিতে নিমগ্ন না হয়ে সত্যবাদিতা এবং অন্যান্য গুণাবলী অর্জন করা যায় না। এই গুণগুলি তখনই প্রকাশিত হয় যখন মন শুদ্ধ হয় এবং চিত্তের শুদ্ধিতে ভগবানের পরম শুদ্ধ সচিদানন্দের প্রতি আসক্তি ছাড়া এটা সম্ভব হতে পারে না।
ভগবান কৃষ্ণ অর্জুনকে সাহসের সাথে ঘোষণা করতে বলেন যে কৃষ্ণ ভক্তেরা কখনো পতন হয় না, কিন্তু তিনি কখনো এটি বলেননি যে জ্ঞানী ব্যক্তির পতন হয় না বা ধর্ম আচরণকারী ব্যক্তির পতন হয় না। তিনি কেবল তার ভক্তদের প্রতিশ্রুতি দেন যে তারা কখনোই ধ্বংস হন না। এইভাবে তিনি এই অধ্যায়ের বাইশতম শ্লোকে যা বলেছেন তার পুনরাবৃত্তি করেছেন যে যারা তার উপর নির্ভরশীল এবং তার একান্ত ভক্তিতে নিযুক্ত, সেই সকল ভক্তদের রক্ষা করার দায়িত্ব তিনি নিজের উপর নিয়েছেন। এটি একটি ধাঁধা বলে মনে হয়, কারণ স্বয়ং শ্রীকৃষ্ণ নিজে এই কথা ঘোষণা না করে পরিবর্তে কেন অর্জুনকে এই ঘোষণা করতে বলেছিলেন? এর কারণেই যে বিশেষ পরিস্থিতিতে ঈশ্বরকেও তার প্রতিশ্রুতি ভঙ্গ করতে হয়, কিন্তু তিনি এটি কখনো চান না যে তার ভক্ত কখনো বাধ্য হয়ে তার প্রতিশ্রুতি ভঙ্গ করুক। উদাহরণস্বরূপ শ্রীকৃষ্ণ অঙ্গীকার করেছিলেন যে তিনি মহাভারতের যুদ্ধের সময় অস্ত্র ধারণ করবেন না, কিন্তু যখন ভীষ্ম পিতামহ, যিনি তার সর্বশ্রেষ্ঠ ভক্ত বলে বিবেচিত হন, তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে পরের দিন সূর্যাস্তের আগে তিনি অর্জুনকে হত্যা করবেন, নচেত অর্জুনকে রক্ষা করার জন্য শ্রীকৃষ্ণকে অস্ত্র ধরতে বাধ্য করাবেন। ভীষ্মের প্রতিশ্রুতি রক্ষার জন্য শ্রীকৃষ্ণ তাঁর প্রতিজ্ঞা ভঙ্গ করেছিলেন এবং তিনি হাতে অস্ত্র তুলে নিয়েছিলেন। তাই তার বক্তব্যের শক্তিকে পুনর্নিশ্চিত করার জন্য শ্রীকৃষ্ণ এখানে বলেছেন, হে অর্জুন, তুমি ঘোষণা করো যে আমার ভক্ত কখনো বিনষ্ট হবে না এবং আমি তোমাকে আশ্বাস দিচ্ছি যে তোমার কথা আমি যথাযথ রক্ষা করব।